আমাদের ক্যাম্পাসে নিরাপদে ফিরতে চাই। আমরা এই হামলা এবং এই যে আমাদের ভাইদের মারা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমরা একই সাথে আমাদের এই 9 দফা বাস্তবায়ন করে আমরা এর সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি এবং পুলিশি নির্যাতন অবিলম্বে এখনই বন্ধ করার জন্য আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
আমাদের কর্মসূচি চলতেছে, চলবে, ইন ফিউচারও চলবে। আমরা চাই সাধারণ যত জনগণ আছে সবাই আমাদের পাশে দাঁড়াক। আমাদের মতো মা বোনের ইজ্জত নিয়ে এরা খেলতেছে। একটা ছেলে পুলিশ কিভাবে পারে একটা মেয়ের গায়ে হাত দিতে? জবাব চাই, এই প্রশ্নের জবাব চাই। কিভাবে পারে আমাদের মতো মেয়েদের আটক করতে? কোনো আইনে নাই ভাই।
36 ঘন্টা অনশন করেছে আমাদের জন্য, তারা এই সরকারের কাছে আপোষ করে নাই। ইতিমধ্যে আমাদেরকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, প্রত্যেক মসজিদে, প্রত্যেক গির্জায়, প্রত্যেক উপাসনালয়ে যে যার ধর্ম অনুসারে প্রার্থনা করা হবে। আমরা সেই প্রার্থনা করে আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী রাজপথে নেমেছি।
কেউ কোনো সহিংসতার পার্ট আমরা হব না, সেই জায়গা থেকে আমরা আজকে এখানে কর্মসূচি শেষ করছি। থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে বরিশালকে জাগান দিতে চাই যে বরিশালের সর্বস্তরের জনগণকে চাই, পাশে চাই সর্বস্তর জনগণের।
আমরা চাই